ফাহাম আব্দুস সালাম বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি কুমিল্লা ক্যাডেট কলেজে পড়েন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা করেন। এরপর তিনি ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন এবং অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মলিকুলার থেরাপিউটিক্সে পিএইচডি অর্জন করেন। ফাহাম আব্দুস সালাম যায়যায়দিন সংবাদপত্রে লিখতেন। তাছাড়া পিঞ্জর এবং স্বদেশ বিহঙ্গে কলাম দিয়ে তার লেখার কেরিয়ার শুরু করেন। তিনি ঢাকা ট্রিবিউনে অবদান রাখেন। তার প্রথম বই In Search of Bengali Mediocrity হল এক দশকব্যাপী প্রবন্ধের সংকলন। ফাহাম আব্দুস সালাম হলেন বিবাহিত আর তার স্ত্রীর নাম হল সামারু মির্জা। ফাহাম আব্দুস সালাম বাংলাদেশের রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে সামারু মির্জাকে বিয়ে করেন। সামারু জাতীয় শিল্প রাসায়নিক বিজ্ঞপ্তি এবং মূল্যায়ন প্রকল্পের একজন সিনিয়র নিয়ন্ত্রক বিজ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষিকা এবং চিকিৎসা বিজ্ঞানী। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। ফাহামের বাবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা ছিলেন। Faham Abdus Salam National Industrial Chemical Notification and Assessment স্কিমে একজন নিয়ন্ত্রক বিজ্ঞানী হিসেবেও কাজ করেছেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ার থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশনের জৈবিক ঔষধের একজন সিনিয়র মূল্যায়নকারী হিসেবে কর্মরত আছেন, যেখানে তিনি দুই হাজার চার সাল থেকে বসবাস করছেন। ফাহাম আব্দুস সালামের আগ্রহ হল ভাষা, রাজনীতি, ধর্ম, বিজ্ঞান এবং বাংলাদেশিদের মনস্তত্ত্ব নিয়ে কাজ করা। তিনি ঢাকার ইতিহাসের উপর একটি ডকুমেন্টারি তৈরি করেছেন, যা তার ইউটিউব চ্যানেলে রয়েছে। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য অন্বেষণ এবং ভাগ করে নেওয়ার জন্য তার এই কর্ম পরিকল্পনা ছিল। তাছাড়া বাঙালির মিডিওক্রিটির সন্ধানে বইটিতে বাংলাদেশের বিভিন্ন ইস্যু এবং বাঙালিদের মনস্তাত্ত্বিক বিষয়ের এমন কিছু নিয়ে আলোচনা করেছেন, যেটি থেকে অনেক কিছুই শিখতে পারবেন।